হ্যালো বন্ধুরা, আমি Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো বন্ধুরা, আমাদের বাড়িতে যে আত্মীয়গুলো এসেছে, তো ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি তো সেটাই একটু তোমাদেরকে বলবো। মানে বাড়ির থেকে বের হচ্ছি কেবলই, সকাল থেকে প্রোগ্রাম করতেছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়, কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপরে এসেছিল বৃষ্টি, তো বৃষ্টির জন্য তো আর বের হতে পারিনি। আর তাছাড়া সকাল থেকে একটু ব্যস্ততা থাকেই। তো তারপরে হচ্ছে বেরিয়ে পড়লাম। তো এদিকে হাসাহাসি করতেছি, মানে ভাইয়ের বউ বারবার গেটটা খুলে দিচ্ছে, আবার গেটটা বন্ধ হয়ে যাচ্ছে। ও গেটটা ধরতেছে না, ছেড়ে দিয়ে চলে আসতেছে, আর ও গাড়ি বের করতে পারছে না। তো ওটা নিয়ে একটু হাসতেছিলাম সবাই মিলে। তো তারপরে হচ্ছে আমরা এখন যাচ্ছি আর কি, আমরা যাচ্ছি সেন্টারে, তো শিলিগুড়ি সিটি সেন্টারে আর কি। তো আগে ভাবছিলাম যে সায়েন্স সিটিতে যাব, কিন্তু সায়েন্স সিটিতে আজকে আর যাওয়া হলো না। কারণটা হচ্ছে দেরি হয়ে গেছে। সায়েন্স সিটিতে গেলে একটু টাইম নিয়ে যেতে হয়, একটু ঘুরতে হয় টিকিট কেটে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, সায়েন্স সিটি আজকে যাবো না, সিটি সেন্টারে যাই। তো তারপরে সিটি সেন্টারে মলে চলেও এসেছি। এখানে বেশ সুন্দর ফুল দেখতে পাচ্ছি, দারুণ লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দেই। তারপরে চলে আসতেছি আমরা হচ্ছে চলন্ত সিঁড়িতে করে নিচের দিকে নামতেছি, আর একটা মলের ভিতরে যাচ্ছি। লিফটে উঠতে চাচ্ছিলাম, কিন্তু ভাইয়ের বউ লিফটে উঠবে না, যে ও ভয় পায়। প্রথমবার ও এই চলন্ত সিঁড়িতে ওঠে নাই, ও এক প্রচণ্ড ভয় পাচ্ছিল। বললাম না, ভয়ের কিছুই নেই। আর মিঠি সরকার তো বেশ খুশি, একবার নিচে নামতেছে একবার উপরে উঠতেছে, ও তো একদম খুশিতে ভরে যাচ্ছে। তারপরে ওর মামিকেও সঙ্গে নিয়ে যাচ্ছে, আসো আসো, কিচ্ছু হবে না, ভয় পাওয়ার কিছু নেই, এরকম করে ওকেও একটু সাহস দিচ্ছে। তা ওর সঙ্গে দুজনে মিলে যাচ্ছে। তারপরে চলে আসলাম এদিকে, দেখছি বেশ সুন্দর মানে হচ্ছে দারুণ ফার্নিচার। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখে দিই। এটা কিন্তু মলের ভিতরের দিকটা, তো পুরোটাই তোমাদেরকে দেখাতে পারছি না, যতটা পাচ্ছি অতটাই দেখানোর চেষ্টা করতেছি আর কি আমি। আমরা তো দেখতেছি, হাঁটাহাঁটি করে বেড়াচ্ছি, ঘুরতেছি, আমরা কিন্তু ঘুরতে এসেছি, কোনো কিছু নিতে আসিনি। আর তাছাড়া আমার মলের ভিতরের মানে হচ্ছে এই মলের সিটি সেন্টারে তোমাদেরকে অনেকবার হচ্ছে দেওয়াও হয়েছে আমার, মানে হচ্ছে ব্লগে দেওয়া হয়েছে। তো যাই হোক, ভাবলাম এসেছি যখন তোমাদেরকে আরও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সবাই মিলে এদিক সেদিক করে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তো একবার হচ্ছে অনেক কিছু দেখলাম, জিনিস তো বেশ পছন্দ হয়, কিন্তু নিতে আমরা একদমই আসি নাই। আর সিটি সেন্টারের জিনিসের প্রচুর দাম, যেগুলো আমাদের পক্ষে মানে নেওয়া সম্ভব না। নেওয়া সম্ভব না বলতে নেওয়া যাবে, মানে আমরা নিতে আসি নাই, আমাদের বাইরের থেকে জিনিস কেনা অভ্যাস, আর সিটি সেন্টারের ভিতরে জিনিস আমরা কিনতে আসিনি। কিন্তু দেখে প্রচুর পছন্দ হচ্ছিলো, খুব সুন্দর সুন্দর। মানে তারপরে ভাইয়ের বউ আবার চপ্পল দেখলো, চপ্পলও দেখলাম, কুর্তি টুর্তি অনেক কিছুই দেখলাম। তো শুধু আমরা রেটগুলো দেখতেছিলাম যে কত রেঞ্জ, ওগুলাই দেখতেছিলাম। আর মিঠি সরকার এদিকে ক্লিপ, হেয়ার বেল্ট, তারপরে হচ্ছে চুল বাঁধানো রবার, এসবে দেখতেছিল নাতি।